রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সুন্দর সকালে নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলায় ঘুম থেকে উঠেই শাশুড়ি মা উঠোনটা ঝাড় দিয়েছে। আমি ঘুম থেকে উঠে দেখছি এখনও লেপা পোছা হয়নি। তো এই দেখো আমি ওদিকে লেপা পোছা করে নিচ্ছি। ওদিকে উনুনটা লেপে আসলাম, এদিকে জায়গায় জায়গায় উঠোনে লেপে নিলাম। তারপরে বসে পড়েছি, কয়েকটা থালা বাসন ছিল, তো থালা বাসন কটা মেজে নিতে। আর আজকের ভিডিওটা অনেক ভালো হতে চলেছে, প্রথম থেকে লাস্ট অবধি কিন্তু অবশ্যই তোমরা দেখো, অনেক কিছু না হলে মিস করবে, ঠিক আছে? আজকে সেই দিন যেই দিন আজকে আমার অরিত্রী সোনা আমার কাছে এসেছিল, আমার পৃথিবীতে এসেছিল, তো আজকে হচ্ছে সেই দিন। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। দেখতে দেখতে পাঁচ পাঁচটা বছর কেটে গেল অরিত্রী আমার কাছে এসছে। তো দেখো দিন কিছুই না, দিন হচ্ছে জলখাবারের মতন। দিন এই সকাল হয়, এই রাত হয়, এই দিন চলে যায়। তো দেখো ওদিকে থালা বাসন কটা ধুয়ে নিয়ে এদিকে চলে এসেছি বিছানাটাকে গুছিয়ে নিতে। আর উঠোনটা তো ঝাড় দিয়েছে, কিন্তু উঠোনের যে অবস্থা, উঠোনে এখনও প্রচুর নোংরা। তো চলো বিছানার পত্রটা গুছিয়ে নিয়ে ওদিকে আমি উঠোনটাকে ভালো করে পরিষ্কার করব। কারণ উঠোনে না কদিন আগে যে আমাদের গাছ কাটলো, সেই গাছের মানে অনেক মানে জ্বালানি টালানিগুলো রয়েছে, তো সেগুলো উঠোনটা পরিষ্কার করব।
তো আমাদের তো ভিত পুজো করেছিল, দেখো এই জায়গাটা অনেক উঁচু ঢিপির মতন হয়েছিল। তো অরিত্রির পাপা চেঁচে ভালো করে মাটিগুলো এই যে সমান করে দিচ্ছে। তো আর এইদিকে দেখো আম পাতা, তারপরে আম পাতার এই যে কাঠের যে গুঁড়োগুলো হয় সেইগুলো একদম পুরো ভর্তি। তো এইগুলো আমি পা দিয়ে ভালো করে জড়ো করে ঝাড় দিয়ে দুজন মিলে ধরে নিয়ে যাব তোমার রাস্তায়। রাস্তায় দেবো, তাহলে জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে আর দেখতেও অনেক সুন্দর লাগবে, তাই না? তার জন্য এই যে এই কাজটা করছি। তো চলো, এগুলো মানে এইগুলো অনেক দিন ধরে এই উঠোনে এরকমভাবে পড়ে আছে, তো দেখতে ভালো লাগবে না। আজকে অনেক দিন পর আমার বাবা মা আসবে, জানো তো। মা তবুও 6 মাস পর 9 মাস পর একদিন আসে, কিন্তু আমার বাবা খুব কম আসে, নাই বললেই চলো। প্রায় 1.5 বছর আগে আমার বাবা এসেছিলো। তো বাবা আজকে আসবে আমাদের বাড়িতে, বলেছে তো আসবো, এখনও না আসলে কোনো কথা নেই। তো দেখো ওগুলো গুছিয়ে ভালো করে রাস্তায় দিয়ে আসলাম। এদিকে দেখো তবু সামনেটা একটু পরিষ্কার পরিষ্কার লাগছে। তো শাশুড়ি মা ওদিকে গোবর দিয়ে উঠোনে সামনেটা লেপে নেবে, ঠিক আছে। আর আমি চলে এসেছি ঘরটাকে ঝাড় দিতে, খাটের তলা টলা দিয়ে পুরো মানে সুন্দর করে ঝাড় দিতে চাইছি। তো দেখো খাটের তলা দিয়ে ঢুকতে পারি না, খুব কষ্ট হয়। তো তবুও যতদূর হাত যায় আর কি ততদূরই মানে পরিষ্কার করার চেষ্টা করছি। আর তোমরা অনেকে আমাকে বলেছিলে যে দিদিভাই অরিত্রির জন্মদিনের ভ্লগ কবে দেখবো কবে দেখবো। তো ফাইনালি এই দেখো জন্মদিনের ভ্লগ চলে এসছে। তোমরা প্লিজ ভিডিওটা অনেকটা বড় হবে, শেষ অবধি সাথে থাকো, পাশে থেকো, দেখবে ভালো লাগবে তোমাদের। দেখো খাটের তল কোনা কাঞ্চি দিয়ে ঝাড় দিয়ে এই যে নোংরাগুলো বেরোলো। আর অরিত্রির পাপা সকালবেলায় এই বারান্দাতে আমাদের প্রচুর জিনিস ছিল, ধানের বস্তা থেকে শুরু করে মানে জামা কাপড়, চেয়ার টেয়ার হ্যাড্ডা বাড্ডা অনেক কিছু ছিল। দেখো বারান্দার থেকে সব সরিয়ে ওই যে মানে নতুন যে ঘরটা হচ্ছে ওই ঘরের ভেতরে রেখে এসছে। তো ঘরটা হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাবো। তো বারান্দাটা এখন ফাঁকা হয়ে গেছে। তো ভাবছি অরিত্রির জন্মদিনের অনুষ্ঠানটা এই বারান্দাতেই করা হবে, ঠিক আছে? কারণ অনেক ছেলেপেলে অনেক লোকজন আসবে, তো তার জন্য বারান্দাতেই করবো। আর আমাদের দেখো এই ঘরটা পুরো কমপ্লিট, আমার শাশুড়ি মার রান্নাঘর কমপ্লিট দেখো। তো এই দেখো চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। বারান্দাতে বসবে তাঁত আর ঘরের ভেতরে রান্না করবে। আর এই সাইড দিয়ে একটা চালা মতন করব ছোট্ট, আমার পেছনে যেমন রান্নাঘর ছিল চালা মতন, তো সেরকম একটা চালা মতন করব রান্না করার জন্য আমি। তো কেমন হবে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এদিকে মুখ টুক ধুয়ে দেখো ফ্রেশ হয়ে একটুখানি রেডি হয়েছি। আমি, অরিত্রির পাপা, অরিত্রি এখন তিনজন মিলে যাচ্ছি আড়তে। এই প্রথমবার যাচ্ছি আড়তে, জানো তো, বাজার করতে। আমি কিন্তু কখনো আড়তে যেয়ে বাজার করিনি, মানে এর আগে গেছি টুকটাক বাজার থেকে টুকটাক জিনিস নিয়েছি, কিন্তু আড়তে না কখনো যাইনি।
হ্যাঁ। তো চলে এসেছি আড়তে। রাস্তার ধার থেকে মানে কোথাও যাওয়ার সময় মানে দেখতে পেতাম আড়তটা, ঠিক আছে, একদম রাস্তার সাথেই। কখনো ভাবিনি যে এখান থেকে দাঁড়িয়ে আমি কোনোদিনও বাজার করতে পারবো। তো দেখো চলে এসেছি বাজারে। আর তোমরা যা কিছু হচ্ছে, যা কিছু দেখছো, সব একটা আমার দিদিভাই আছে, ওই দিদিভাইটার জন্যেই কিন্তু হচ্ছে, ঠিক আছে। নাহলে আমরা এত বড় করে অরিত্রীর জন্মদিন পালন করতে পারতাম না এই সময়, মানে পারতাম, আমি যদি এরকম না হতাম তাহলে অবশ্যই চেষ্টা করতাম করার জন্য, ঠিক আছে। আর এরকম অবস্থা বুঝতে পারছো, করার সেমন কোনো ইচ্ছা থাকলেও উপায় ছিল না। তো এই দেখো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, তারপরে অনেক কিছুই নেব, তোমার বেগুন, শসা, টমেটো, অনেক কিছু আস্তে আস্তে নেব। তো এদিকে রাস্তার সাইড দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, ভয়ও করছে। অরিত্রীকে নিয়ে এসেছি। সব থেকে ঠকেছিলাম জানো তো ওই শসাগুলো নিয়ে। শসাগুলো দেখতে কচি কিন্তু একদম ভালো না, পুরো পাকা। আর টমেটোগুলো দেখছো, ভাবছি কোনটা ছেড়ে কোনটা নেব। তো একা একা বাছতে পারছিলাম না, অরিত্রীর পাপাকে বললাম তুমি এসে বেছে দিয়ে যাও, আমি পারছি না একা একা। তাও অরিত্রী ভিডিও করছিল, আমরা দুজন মিলে এই দেখো টমেটো বাছাবাছি করছি। চাটনি যে করব কোনো কথাই ছিল না যে চাটনি করব, কিন্তু পরে মানে কথা হলো, অরিত্রীর পাপা এখানে আড়তে এসে বলছে চাটনি না করলে হয়, তো তার জন্য চাটনির করার জন্য টমেটো নেওয়া হয়েছে। আর এখানে পেঁয়াজ নিচ্ছি। আর রসুনের যা দাম বন্ধুরা, রসুন আর এখান থেকে নিয়েই নিই। তো এদিকে কাঁচা সবজিগুলো কিনে এই দেখো চলে এসেছি আমাদের বাজারে, ঠিক আছে। আমাদের বাজার থেকে এখানে কেক নেব, তারপরে কেকটা এখনই নেব না, দেখে যাচ্ছি, পছন্দ করে যাচ্ছি। আর যে পাপা বিকেলবেলা এসে নিয়ে যাবে। তো বেলুন টেলুন, টুপি মুপি, মানে যা যা লাগে আর কি, তো সমস্ত জিনিস এই দোকান থেকে আমরা নিই, ঠিক আছে। আর একটি চকলেট মকলেট যা খেতে চায় আর কি, তো সব কিছু এই দোকান থেকে আমরা নিয়ে যাই খাওয়ার টাওয়ার। তো দেখো সে এই দোকান থেকেই নিচ্ছি। এই দেখো বেলুন, তারপরে তোমার টুপি মুপি অনেক কিছু নিয়ে নিচ্ছি।
তো সকালবেলায় কাজকর্ম সেরে বাজার করতে এসেছি, মানে অনেকটা বেলা হয়ে গেছে। আবার সকালের রান্না কখন বসাবো, আবার দুপুরের রান্নাই বা কখন বসাবো, তার জন্য তো ভাবলাম যে এখান থেকে পরোটা নিয়ে নিই। তো পরোটা নিয়ে বাড়ি যেয়ে পরোটা খাওয়া হবে, আর পরে ধীরে সুস্থে পরে রান্না বসালেই হবে। আর আমার জানো তো এই পরোটাগুলো খেতে ভীষণ ভালো লাগে, পেটাই পরোটা বলে এগুলোকে, আবার অনেকে ছেঁড়া পরোটাও বলে। তো মেয়ে নিয়ে নিচ্ছে পরোটা। তো দেখো এখানে আমি পরোটা নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে আছি। অরিত্রীর পাপা গেছে মাছের মাথা নেবে, মাছ নেবে সেটা বলতে গেছে, ঠিক আছে। ও আমাকে সাথে করে নিয়ে মাছ টাছ নেবে না, আমাকে বাড়ি রেখে আসবে, তারপরে মাছ টাছ নিয়ে যাবে। কারণ এই অবস্থাতে আমার সাথে সাথে মাছ যাবে এটা তো ঠিক না, তার জন্য এখন নেবে না। তো কাঁচা সবজিগুলো নিয়ে পরোটা মরোটা নিয়ে এই দেখো বাড়ি চলে এসেছি। এখন একটুখানি পেট পুজো করে নিচ্ছি, তারপরে তো কাজে লাগবো। আর পেট যদি ঠান্ডা না হয় কোনো কাজেই কিন্তু মন বসে না, তাই না? তো দেখো অরিত্রীর পাপা ওদিকে বাজার থেকে এই যে মাছ নিয়ে আসলো, মাছের মাথা নিয়ে আসলো। মাছের মাথা দিয়ে ডাল হবে, আর মাছ অল্প কয়েকটা নিয়ে এসছে, কারণ মাছ তো বেশি খায় না মানুষে, মাংসটাই বেশি খায়, কয়েকজন মাত্র আছে তো ওরা মাছ খায়, তো তার জন্য অল্প মাছ নিয়ে এসছে। তো দেখো কাকিমাদের এই রান্নাঘরের এদিকটাতে এসে বসে বসে একাই একাই মাছটা বেছে নিচ্ছি। সবার অনেক কাজ, তার জন্য সবাই এখনও কিন্তু এসে সমর হয়নি। ওদিকে বাড়ির কাছেই পিসি শাশুড়ি আছে, সে আসবে, তারপরে বড় মা আছে সে আসবে, কাকিমা আছে সে আসবে, আমার বান্ধবীরা আসবে, আশেপাশে সব লোকজনদের বলা হয়েছে, তারা এসে হাতে হাতে একটু কাজ করে দিয়ে যাবে। তো কেউই এখনও আসেনি, তার জন্য যেটুকু টুকটাক পাচ্ছি আমিই করছি। তো ওদিকে অরিত্রীর পাপা মানে বক্স নিয়ে এসে দেখতেই পেলে, তো বক্স টক্স আনার কোনো কথাই ছিল না। তো হট করে সিদ্ধান্ত নিল যে নিয়ে আসি বক্স। তো নিয়ে আসলো, বক্সের ভাড়া অল্প তো তার জন্য নিয়ে আসলো, মানে ও যে দোকানে কাজ করে সেই দোকান থেকে নিয়ে আসলো আর কি। তো এদিকে আমি স্নান করে নিলাম। আর অরিত্রীর জন্মদিন না আজকে দুবার করে পালন করব আমরা, ঠিক আছে। তো তার জন্য পিসিমাকে তাড়াতাড়ি করে ডাকলাম যে পায়েসটা তাড়াতাড়ি করে বসিয়ে দেন।
পায়েস দিয়ে প্রথমে দুপুরবেলায় ও যেই টাইমে জন্মেছিল তো সেই টাইমে আমরা জন্মদিনটা সেরে ফেলবো। পায়েস তো সবথেকে শুভ জিনিস, তোমরা জানো, যে কোনো শুভ কাজেই পায়েসটা লাগে। তো তার জন্য আমি বলেছি পায়েসটা রান্না করতে, ওই পায়েসটা দিয়ে গোপালকে পুজো দেব, সেই গোপালের ভোগটা দিয়ে অরিত্রীকে মানে অরিত্রীর মানে জন্মদিন হবে। তো তার জন্য পিসিমা ওদিকে তাড়াতাড়ি করে পায়েস রান্না করছে। আর আমার বড় মা, এটা হচ্ছে আমাদের বাড়ির সব থেকে বড় বউ, তো বড় মা ওদিকে চাল নিল, মানে দুপুরবেলায় সবাই তো ভাত টাত খাবে, তো ওদিকে ভাত রান্না বসাবে, তার জন্য চাল নিল। ওদিকে পাশের বাড়ির সব দিদিরা এসে ওই দেখো মাংস ধুচ্ছে, আর আমি এদিকে সবজির ব্যাগটাই দিয়ে বাইরে বের করে নিয়ে আসলাম। পিসিমা বলল পায়েস তো এক্ষুনি হয়ে যাবে, তুমি টমেটো কটা কেটে রাখো, তাহলে এই এক হাতেই মানে এই উনুনেই চাটনিটাও বসিয়ে দেবো। তার জন্য রোদে বসে বসে স্নান করে এই দেখো টমেটোটা কেটে নিচ্ছি। আর আমার দুই ননদ আসবে, তারপরে আমার বাবা মা আসবে, তারপর ননদের ছেলে পেলে সবাই আসবে। আমরা এখনও দুপুরের খাবার খাবো, তো তার জন্য বড় মা ওদিকে রান্না করছে, আর এদিকে পিসিমার এই দেখো পায়েস হয়ে গেছে, তারপরে চাটনি হচ্ছে আর কি উনুনে। আর এদিকে আমার ননদরা চলে এসছে, ওই যে দেখো, এই যে আমার এটা হচ্ছে ছোট ননদের, এই ননদকে তো তোমরা প্রায়ই দেখো আমার ভিডিওতে, ননদ আসে। তো দেখো, তো এই দেখো অরিত্রীর ছোট্টবেলায় অন্নপ্রাশনে পাওয়া এই যে সোনার আংটি, তারপরে মালা, কোনোদিনও ভয়তে না পরায় না যে কখন ছেলে পেলে খুলে নেবে বা কোথায় ফেলে দেবে, তার জন্য পরানো হয় না। তো আজকে অরিত্রীর পাপা বললো যে পরাও, তার জন্য এই দেখো সব কিছু পরিয়ে দিচ্ছি আজকে আমি। এই মালাটা দিয়েছিল আমার শাশুড়ি মা অন্নপ্রাশনে, লকেটটা দিয়েছিল আমার কাকা শ্বশুররা, তো আর আংটিগুলো দিয়েছিল একটা আমার জেঠিমা দিয়েছিল, আর একটা এই বাড়ির মানে অরিত্রীর পাপার জেঠিমারা দিয়েছিল। তো এই দেখো অরিত্রীকে পরিয়ে দিলাম দুপুরবেলায় জন্মদিনের জন্য। ও বলছে মা আমি এই পরি জামা পরবো, তো ওটা পরে রেডি হলো। ওদিকে দেখো আমার মা চলে এসছে, আর অরিত্রীর পাপা এদিকে মানে বারান্দাটা সাজাবে, ঠিক আছে, তো তার জন্য সব একে একে বের করছে।
তো ধান দুবলো দিয়ে আশীর্বাদ করাটাই হচ্ছে মেন। মা মিষ্টি নিয়ে এসেছিলো, আমাদের না মিষ্টি আনার কথা একদম মনে ছিল না, তো মা মিষ্টি নিয়ে এসেছিলো, এই মিষ্টিটাই দিয়ে দিলাম। আর দিয়েছি গোপালের দেওয়া পায়েসটা।
এ শুধু এদিক তাকা।
তো বন্ধুরা, তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার মেয়েকে আশীর্বাদ করো, আমার মেয়ের যেন দীর্ঘ আয়ু হয়, আমার মেয়ে যেন মানুষের মতন মানুষ হয়, ভালোভাবে পড়াশোনা করতে পারে। তোমরা এই আশীর্বাদটুকু আমার মেয়েকে করো।
দীর্ঘ আয়ু পাও, সুখী হও, পড়াশোনা ভালো করো। হ্যাঁ হ্যাঁ, সব তুমি ভালো থাকো, দীর্ঘ আয়ু পাও, সুখী হও। হ্যাঁ, সুখী হও, দীর্ঘ আয়ু পাও, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার সোনা দাদা, বড় দাদা
না করতেছিস বাবা?
ভালো থাকো।
ও জল ছিলাম বড় হইছে।
এটা আবার কবে নিলে?
বা মিষ্টি ও নো গুরু দক্ষিণা ওই এক
দেখ কিরম লাগছে।
ভালো করে না, ভালো করে।
বড় একটা লজ্জা পাচ্ছে। আমাকে দাও, আমাকে দাও।
দুবলি কই রে?
দুবলে আরা গাছ।
ওই ওখান থেকে তুলি না, সব পড়ে গেছে। দে, সব ওই দেবো।
ও বসন, বসন, তাকাও, কি হচ্ছে?
না, মারামারি করবে না, মিলেমিশে থাকা লাগে। না, বদমাইশি।
তো এই দেখো আমার মা অরিত্রীকে পায়েস খাইয়ে দিচ্ছে। আমার মার জানো তো শরীরে অনেক রোগ, জানো তো আমার মা কি ছিল আর কি হয়ে গেছে। তো ঠাকুরের কাছে তোমরা আশীর্বাদ করো আমার মা যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এটা আমার বাবা আর আমার কাকা শ্বশুর লাস্টে দিচ্ছে দেখো মেয়েকে। আমার বাবা তো আসতেই চায় না, আমার বাবা বাড়ির থেকে কোথাও বেরোয় না, লজ্জায় কোনো জায়গায় যায় না, জানো তো। তো অনেক দিন পর আমাদের বাড়িতে এসছে, এটাও কিন্তু ক্যামেরাবন্দি হয়ে থাকবে আর কি। তো বেশ ভালো লাগলো আমার এসছে যে। আর আমি গোপাল সোনাকেও নিয়ে এসেছি অরিত্রীর হচ্ছে জন্মদিন দেখার জন্য। গোপাল সোনা অরিত্রীর সামনেই বসে আছে।
তো এখন হচ্ছে দেখো দুপুরবেলাকার খাওয়া দাওয়া হচ্ছে, আর এদিকে মানে সন্ধ্যার মানে বিকেলবেলার দিকে এই যে আমার শাশুড়ি মা অলরেডি রান্না বসিয়েও দিয়েছে, ঠিক আছে। মানে তা বেশি রাত করতে চাইছি না, 7টা 8টার মধ্যে দিয়ে দেবো, কারণ মাধ্যমিক পরীক্ষা, তারপরে হচ্ছে তোমার ছেলেপেলেরা ঘুমিয়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি করছি। তো এখানে দেখো সমস্ত সবজি টবজি কাটা হয়ে গেছে, আমার শাশুড়ি মা দিকে রান্না হচ্ছে আর ওদিকে দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে। তো এই দেখো ডাল হচ্ছে এদিকে, তারপরে তোমার পালং শাক দিয়ে একটা নিরামিষ ঘ্যাট তরকারি হবে, তারপরে চাটনি, পাঁপড়, তারপরে মাছের ঝোল, মাংসের তরকারি, তো এগুলো তো হবেই। তো এই বছরে তো তবুও এইটুকু করে করতে পারলাম, জানি না সামনে বছর আবার করতে পারবো কি না, আমরা সবাই থাকবো কি না বলতে পারছি না। তো দেখো ঘরটা এরকমভাবে বারান্দাটা সাজানো হয়েছে। তো কেমন লাগছে বলো, সবাই কমেন্ট করে জানাও তোমরা, তোমাদের কেমন লেগেছে। তো আর ভিডিওটা না অনেকটা বড়, ভয়েস দিতে দিতে আমি পুরো পাগল হয়ে যাচ্ছি। তো পাঁপড়গুলো মা ওদিকে ভাজছে, তো আমাকে বললো একটা প্যাকেট ম্যাকেট নিয়ে এসে ওর থেকে তুলে রাখতে, না হলে তো শুধু গামলায় থাকলে নরম হয়ে যাবে, তার জন্য আমি প্যাকেটে করে তুলে রাখলাম। আর আমার বোনও দেখো আমার মেয়ের জন্য পাঠিয়েছে। আমার মেয়ে খালি বলতো কি আমাকে মেকআপ দিবা, মেকআপ দিবা, মেকআপ পাঠাবা। তো আমার বোনও দেখো আমার মেয়ের জন্য মেকআপ পাঠিয়েছে। আর মা কী নিয়ে এসছে সেটা পরে বলবো, ঠিক আছে। তো দেখো মেয়েকে কাকা শ্বশুর একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছে।
অরিত্রীর সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর আমি মাঝে মধ্যে এসে দেখছি রান্না কত দূর হলো, তাহলে কেক কাটাটা আরম্ভ করব। তো এসে দেখছি মাংসটা এখনও হচ্ছে। তারপরে চলো টেবিল মেবিল নিয়ে এসে এই দেখো আমি এখন জোগাড় যন্ত্রগুলো করছি, কেক, তারপরে মোমবাতি টোমবাতি এগুলো সব মানে রেডি করছি। তারপরে মানে মাংসটা হলেই হয়ে যাবে আমাদের রান্নাবান্না সব, তারপরে খেতে দিয়ে দেওয়া হবে। আর মাইক বাজছিলো তার জন্য না ভয়েসটা এত ভয়েস দিতে হয়েছে, সব ভয়েস মিউট করে দিতে হয়েছে, কারণ কপিরাইটের ভয়, বুঝতেই পারছো। তো দেখো এই কেকটা নিয়ে আসা হয়েছে বেছে বেছে।
ওটা ধরো, ওটা ধরো। আরে আর একটু ধরো। কাট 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 কাট।
তো বন্ধুরা দেখো এই যে উঠোন দিয়েই মানে একটা কাপড় পেতে এরকমভাবে খেতে বসানো হয়েছে রাত্রেবেলায়, কারণ বারান্দাতে একদমই জায়গা কম, ছোট জায়গা, এত মানুষ হবে না, আর চেয়ার টেবিলের কোনো ব্যবস্থা আমরা করিনি। তো চলো এই যে সবাই খাওয়া দাওয়া করছে, আর এখন জানো তো অনেকটাই রাত হয়ে গেছে, তো 9:30 বেজে গেছে। ভেবেছিলাম 7টা 8টার মধ্যে কমপ্লিট করে দেবো, কিন্তু আর হলো না। তারপরে রাত্রেবেলায় এখন আমি খেতে বসেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা, বাই।